রাজনৈতিক ক্রাইম থ্রিলার ঘরানার গল্পে নির্মিত হয়েছে নতুন ওয়েব ফিল্ম দাবাঘর, যার গল্প দর্শকদের মনে একটাই প্রশ্ন জাগাবে, সত্য উদ্ঘাটনের জন্য একজন সাধারণ মানুষ কতটা ঝুঁকি নিতে পারে। ওয়েব ফিল্ম বানিয়েছেন নির্মাতা Syed Sahil. Dabaghor web film গল্পের কেন্দ্রে রয়েছে এক প্রভাবশালী ব্যবসায়ীর মেয়ে রামিসা রহমান। তার হাতে আসে একটি পেনড্রাইভ, যাতে লুকিয়ে আছে দেশের একটি শক্তিশালী সিন্ডিকেটের হাজার হাজার কোটি টাকা পাচারের চাঞ্চল্যকর প্রমাণ। পেনড্রাইভটি হাতে পাওয়ার পর রামিসার জীবন পরিণত হয় এক শ্বাসরুদ্ধকর দাবা খেলায়, যেখানে প্রতি চালে বিশ্বাসঘাতকতা আর মৃত্যুর হাতছানি। একদিকে সত্য প্রকাশের লড়াই, অন্যদিকে ক্ষমতার শীর্ষে থাকা দুর্নীতিবাজদের এক নির্মম জগৎ। ওয়েব ফিল্মটির পরিচালক syed sahil বলেন, অনেক বছর ধরে দুর্নীতির মাধ্যমে বিপুল টাকা ইউরোপ আমেরিকায় পাচার হচ্ছে। এমনকি আমাকে ব্যক্তিগতভাবে মানি লন্ডারিংয়ের প্রস্তাব দেওয়া হয়েছে। তাই সেই বাস্তব অভিজ্ঞতার আলোকে এই ওয়েব ফিল্মটি আমি নির্মাণ করেছি। সাবরিনা ইসলাম নাদিয়া এর প্রযোজনায় ওয়েব ফিল্মটিতে অভিনয় করেন বাংলাদেশের নাটক ও সিনেমা জগতের স্বনামধন্য খ্যাতিমান অভিনেতা shadhin khasru, আহসান উদ্দিন, imtiaz ronnie, নিগার সুলতানা মিমি, সজীব মোত্তাকিন, মাসুদ আল আজাদ সহ কয়েকজন ফরাসি অভিনয়শিল্পী। রাজনীতিকে পুঁজি করে দুর্নীতি ও ক্ষমতার এই শ্বাসরুদ্ধকর খেলা দাবাঘর ২৩ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম bongo তে।